একবার না পারিলে দেখো শতবার।
প্রথমবার আমরা ব্যর্থ হয়ে গেছি, ঠিক না?
প্রথমবার আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু এবার আমরা আশা করি সাকসেস হবো। ওয়াও, খুব সুন্দর করে ফেলানো হয়েছে।
এবার না উঠলে আর কিছু করার নেই।
হ্যাঁ, এবার উঠবে আশা করি। রব্বানি এত আগে হতাশ হবে না, খুব সুন্দর হয়েছে এবার। হ্যাঁ,
আমরা
আগের ভিডিওটা কিন্তু ওইখানে শেষ হয়ে গেছিল 3 মিনিট 54 সেকেন্ড। এটা আবার নতুন করে ভিডিও করা হচ্ছে। তো একবার না পারিলে দেখো শতবার। আমরা এবার নিয়ে দ্বিতীয়বার ট্রাই করছি, শিওর।
পড়ছে, এখন বড় মাছ পড়ছে, শিওর শিওর বাড়ি দিছে।
হ্যাঁ, এখন এখানে ধারণা করতেছি আমরা যে অনেক বড় মাছ পড়েছে। হ্যাঁ, দেখা যাক কি হয়। ইনশাল্লাহ আমরা অবশ্যই পারবো, ঠিক আছে।
মোবাইল আয় থামেন না,
মোবাইল রাখেন না কে?
মোবাইল আয় তাহলে আমি তো লাভ
মোবাইল রাখেন না কে? আরেকবার মোবাইল রেডি দেন।
কেন লাভ দিতে হবে কেন?
হ্যাঁ দেন দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, বড় মাছ উঠছে, শিওর লাগতাছে এখন।
তাই are you sure? Big fish, big fish বা বড় মাছ ধরেছেন।
100%। পড়ছে
হ্যাঁ দেখি, অনেক কষ্ট হচ্ছে না? আসলে কিছু আসছে?
আছে ভাই, গেছে গা, একটা উঠছে।
আরে লাস্ট মোমেন্টে চলে গেছে।
রোহিঙ্গা মাছ আছে ভাই,
এই তো আমরা পেয়ে গেছি একটা সরপুঁটি মাছ, এবং এই তো এটা রোহিঙ্গা মাছ।
রোহিঙ্গা,
এই রোহিঙ্গা, আল্লাহ কত বড় মামুন ভাই, সি সি সি, এই রোহিঙ্গা মাছ এখানে কিভাবে আসলো?
হ্যাঁ রোহিঙ্গা উঠছে, রোহিঙ্গা মাছ।
এগুলো কি আপনি ছেড়েছেন?
এটা মাছের সাথে আসছে মনে হয় এক দুইটা।
না, এটা সরপুঁটি, রাজপুটি না?
হুম।
এখানে একজন পীর সাহেব আছেন, তিনি বলতেছেন যে এটা গৈবি মাছ।
রোহিঙ্গা মাছ কি করবো?
রোহিঙ্গা মাছটা ফেলে দেন, ফেলে দেন, বাইরে বাইরে, একদম বাইরে ফেলে দিতে হবে। এটা কিন্তু না, এটা এটা রেখে দেন, এটা রেখে দেন,
পুঁটি মাছ নিবেন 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 নিবেন, রেখে দিন।
এটা রেখে দেন, রেখে দেন, হ্যাঁ এটা রেখে দেন। হ্যাঁ, রোহিঙ্গা মাছটা এখন মিলে দেওয়া হচ্ছে, ঢিল দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, রোহিঙ্গা মাছটা কোথায় চলে গেল? বাইরে চলে গেছে। হ্যাঁ, ভালো হয়েছে,
কোন এবার কাতল আছে, বড় কাতল উঠে এলো মোহন। আমি যারা রেডি কই না খাওয়া দিবে
ঠিক আছে, দেখা যাক। তো আমরা দ্বিতীয়, আসলে পুকুরটা অনেক গভীর হয়ে গেছে বিধায় এখানে মাছটা ধরাটা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো দিঘিটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা হলো দিঘির পাড়, পাড়টা অনেক সুন্দর, অনেক ডিজাইন করে করা হয়েছে এবং আশেপাশে অনেক নারকেল গাছ আছে। নারকেল গাছগুলো খুবই সুন্দর। মোট কতগুলো নারকেল গাছ লাগানো হয়েছে রব্বানি?
150 প্লাস।
150টা হইব।
না না না, 200টি, 200টি, 200, 160টি লাগানো হয়েছিল, পরে 30টি, তারপরে 10টি, মোট 200টি লাগানো হয়েছে।
শোন শোন শোন, এদিকে মানে নৌকাটা ঘুরুক, নৌকাটা ঘুরছে।
না বাজে গুরু গুরু নৌকা গুরু।
ঘুরলে আমার হয়ে যাবে।
এই কর্নারটাই মারবেন, তাই তো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা বলছি,
দেখেন আপনি আবার পড়ে যায় না, এখান থেকে মারেন,
মারো তুমি।
রিস্ক নেওয়ার দরকার নাই।
এই যে একটা মাছ ধরা গেল,
এইবার করছে
এবার পড়ছে মাছ।
না, ওজন নাই জাল।
হ্যাঁ স্পিডে বসে না, ওজন না যায়।
জাল একদম স্লো।
এই চাচা দিতে পারেন না রব্বানি?
বাবা পারো না তুমি, বাবা তুমি মারলে তোমার অনেক ভালো বাবা।
হ্যাঁ
আপনি আপনি কি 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 দেন না একটা চাচা?
বাবা তোমার পিঠা মাছ চাও না বাবা, তুমি মাছ।
হক মৌলা ইল্লাল্লাহ।
না, হক মাওলা না বলে আমরা বলি যে ইনশাল্লাহ আমরা মাছ পাবো।
বাবা রব্বানি, এই কাজ আমার না,
বাবা এটা কার কাজ বাবা?
বাবা রব্বানির কাম। হক মৌলা।
এই বাবা নৌকা ভাঙিয়ে না বাবা, আমরা
না, এটা ভাঙবে না, এটা ফাইবারের নৌকা। হ্যাঁ, এটা ভাঙার মতো না, এটা টাইটানিকের নৌকা, ঠিক আছে?
এটা সাঁতার কাটার কাছে
ঠিক চাচা, এই যে চাচা আমাদের যিনি হক মাওলা বলতেছেন, এই চাচা যখন ইয়াং ছিল রব্বানির মতো, তখন এই নৌকাটা ছিল।
এই জালেম নেই একা, জালেম নেই একা।
হ্যাঁ, এটা তখন 1900 কত সালের ঘটনা।
এটা ছিল, এখন তো গেছে খালি বাবাই বাবাই
বড় মাছ পড়ছে মনে হয়।
হ্যাঁ পড়ছে
প্রতিবার তো বলতেছেন বড় মাছ পড়তেছে, এটা নিয়ে অবশ্য তিনবার ট্রাই।
বাবা বাবা বলছে
এটা কি হলো? মাছ বড় মাছে, এখানে যিনি মাছ ফিশারম্যান জেলে, তাকে লাফ দিয়ে উল্টো ফালিয়ে দিয়েছে দিঘির মধ্যে। এটা কি হলো?
এটা এটা তো বড়
মাছে টান মারছে,
এটা তো খুব আশ্চর্যজনক একটা কাহিনী হলো। এই ওনাকে উদ্ধার করেন, ওনাকে উদ্ধার করেন।
হ্যাঁ তাড়াতাড়ি ধরেন, তাড়াতাড়ি।
বাবা দেখো বাবা পড়িও না বাবা, বাবা মোবাইল টোবাইল হয় নাকি দেখো বাবা, এদিক দিয়ে উঠে ও বাবা
বাবা ইল্লাল্লাহ। হ্যাঁ বাবা আসি আমি।
ইনি ঘুরান খেয়ে পড়ে গেছেন।
উঠে আয় বেটা ছাড়ো বাবা এদিক
এই আপনি এভাবে ঘুরান খেয়ে পড়ে গেলেন কেন? নাকি আপনাকে মাছে ধরে
জাল কমি
জাল থাক,
ওই পাশে? জাল থাক, জাল থাক, অসুবিধা নেই।
এটা উঠে যাবো, উঠে উঠে।
নৌকা গেলে জাল আপনি
অবশ্যই এই প্রচন্ড গরমের মধ্যে হ্যাঁ একটু এনজয়মেন্ট করার জন্য এইরকম একটা দিঘির মধ্যে এসে মাছ মারা আসলে খুবই আনন্দের,
পানি উঠে গেছে।
এদিকে ধরেন
এই শর্মা দাব দো মেলাটি ধরে এবারে গায়ে অনেকটি দেখেন, এটা একটা ছবি তুলে।
খুবই আনন্দের। ডাব ধরছে, ওরে বাবা ফুল আসছে,
হ্যাঁ অনেক ডাব ধরছে, অনেকটি অনেক।
না ধরেন।
বড় বড় কাজ তো ইয়ে আছে
ওয়াও।
ওই
এই আইতার এই তো দেখেন।
কি দেখছেন না তাহলে? আপনারা তো বই না বই দেখেন পার্কিনে, এটা দক্ষিণে তো ইয়ে।
হ্যাঁ আরে
বড় মাছ পড়ছে, বড় মাছ। দালা বিরান, বড় মাছ পড়ছে, নৌকা বিরান, বড় মাছ পড়ছে।
নৌকা বেরাবো, দে নৌকা বেরে
আসলে
আরে না,
হ্যাঁ সিরিয়াসলি বড় মাছ পড়ছে।
সবাইকে ধরে বড় মাছ মারলে ধরে লো, পরেরটা পরে যা আছে কপালে।
দেখা যাক, এবার উঠান।
কি বাবা, এ বাবা এই
বিরান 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 বিরান, বড়
ডিয়ার ভিউয়ার্স,
লোকে আমার বেটা ওদের দিয়ে দেবো।
মাছ পড়ছে, আসলে পড়ছে।
হ্যাঁ বাড়ি দাও
এনতে পারি তো, এনতে পারি তো।
বুঝতে হন যায়
জাল জাল যাই ঠিক আছে।
আবার তো ইয়ে ঝাঁটা টাটা বাজে নাই।
বাড়ি দেন জাল গুলি।
বাহ, এই কচু ক্ষেতগুলো অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
আসলে অভয়ারণ্যের মধ্যে অন্যরকম একটা মজা আছে।
পড়ে গেলাম।
না করতেন না, উঠেন আপনি ফিরে নৌকা
কত পারবেন না।
না যায়।
বসে পড়েন, বসে পড়েন।
আর এখন থাক মামুন ভাই
একটু একটু এদিকে না, এদিকে তোর সাথে কারণ দেন কেন আবার
আরে থাক মামুন, আমার উদ্ধার করতে হবে পাঠাবো হেলিকপ্টার লে।
পড়ে গেছে।
গেছে গা, হ্যাঁ।
না মাথায় বেড়ে এখানে কাতল মাছ থাকে,
না মাছ দিয়ে বাড়ি দিছি। বড় এই কোনো কাতল মাছ পড়ে সবসময়।
এখানে সবসময় কাতল মাছ।
এই যে পড়ছে পড়ছে, বড় মাছ পড়ছে।
ওয়াজিদ ভাই মাছ ধরে এখানে কাতল মাছ।
শিওর?
হ্যাঁ বড় মাছ পড়ছে, কোন কিছু।
হ্যাঁ
আচ্ছা দেখা যাক, আসলে আমরা দেখেই বিশ্বাস করতে যাচ্ছি পানির নিচে কি
কাতল মাছ পাইলে ধরে নেবো শালা। মাছ
এই যে কাতল, কাতল, শিওর শিওর শিওর,
আছে আমরা কেউ জানি না। ওয়াও, সাবাস সাবাস। হ্যাঁ বাবা না বলে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ শিওর। দেন আমাদের লাগছে মিয়া বড় মাছ।
আরে মাছ পরে এখানে আসলে মাছ
হেডে কি, হেডে কি, হেডে কি?
এই যে কাতল,
ওয়াও, ইয়েস ইয়েস, বড় কাতল মাছ ধরেছে না পাঙ্গাস মাছ ওটা?
কাতল কাতল
তাই কাতল মাছ।
কাতল কাতল ছোট
কাতল মাছ।
হ্যাঁ দেখেন ডিয়ার ভিউয়ার্স, কাতল মাছ।
দেন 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 দেন
এটা নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমার নে না গরুটা
ও আচ্ছা, আপনাকে নিতে হবে। এত এরকম অল্প জাল ই করলেন, তার মধ্যে এত সুন্দর করে
বাবা একটা সাপোর্ট কেনা দিলে সমস্যা বাবা।
মাছটা ভালো দিছি মিয়া,
কাতল
হ্যাঁ বাবা,
বিশ্বাস করেন না।
মাছটা হয়ে গেল।
বর কর,
খাবে না এ বাবা, ধর দিকে ধর, কচু গাছ ধর, খাজো কর খালে মামুন ওখানে তাই গাড়ি দিচ্ছে।
গাড়ি ঘুরাই দিছি।
না এটা আমাদের শিপ,
সরেন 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 সরেন।
আমি বাঁধে ধরে বাবা
শিপ ধরে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, সাবাস। এই কাতল মাছ এটা বেশি বড় না, ছোট সাইজ।
এলে ছেড়ে মামুন ভাই দে
এই মাছ আসছে এনে।
তাই
ওই পিক আপ।
এই মাছ আসছে
আমি শুধু না, এটা আরো একবার ছেড়ে
অনেক বড় সাইজের মাছ আছে, 6 কেজি 7 কেজি ওজনের। হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ অনেক পরিশ্রম
রাখবেন কি না?
না, এটা ছোট।
ছেড়ে দেন, ছেড়ে দেন। ও এটা লাইফ ফিরে পেলো। এটা রেখে দেন, এটা রেখে দেন।
ওয়ানা লাইন এদিকে যেতে দেই, ওই দিক দিয়ে দিকে মানে
আচ্ছা এই আগা দিকে মার বেটা
8 মিনিট 12 সেকেন্ড। কেটে দে।
কত কাটবেন?
মোবাইলে কত করে যাবে।
8 মিনিট, 8 মিনিট 12।
হ্যাঁ
এদিকে এদিকে।
কাটেন। ইয়েস।
Yes yes.